আচ্ছা, ছিলাম না বাড়িতে, এসে রান্না করলাম। তোমার দাদাভাই মশলা টশলা সব করে রেখেছিল, এসে শুধু আমি রান্নাটা করেছি। বাজার মশলা সবই করে রেখেছিল। মাংস তেল, হলুদ, নুন, নুন দেয়নি, তেল আর হলুদ মাখিয়ে রেখেছিল, নুনটা দেওয়া হয়নি।
নুন না বাবা মনে হয় ভুলেই গেছে।
হ্যাঁ, মানে আইডিয়া পাইনি, নুনটা দিয়েছে, আইডিয়া পাইনি। তো যাই হোক, মাংস এসে রান্না করলাম।
আমাকে দাও না।
দিচ্ছি, যদি নষ্ট হয়ে যায় খাওয়ার দরকার নেই বাবা। একটুখানি জিনিসের জন্য এখন ওষুধ আনতে হবে কতগুলো টাকা।
তাহলে কালকে করে খাই নেবো।
তো বেরিয়েছিলাম রোদে, ভীষণ শরীরটাও খারাপ লাগছে। এই যে কোনো মতো দু তিনটে তরকারি বানিয়ে এই যে খেতে বসলাম এখন। রবিবার মানে তো জানোই নানা রকমের কাজ থাকে। তোমাদের দাদাভাই সমস্ত কাঁচা ধোয়া করলো, আমি রান্না করলাম। আর তোমরা কে কি রান্না করেছো অবশ্যই জানাবে। আমি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। ভাতটা বেড়ে নি সবার।
সাইড না।
এইটা হাঁড়িটা ওদিকে রেখে দাও তো। হ্যাঁ, পারবি।
এই তো তোর খিদে পেয়েছে, আমার খিদে।
রান্না করেছি এই যে আলু বেগুন দিয়ে পালং শাক। চলো এক এক করে দিয়ে দিই সবাইকে।
বেগুন আলু।
বাবু শাক খাবি তো? তাহলে একটু পালং শাক খা।
আজকে সবজির প্রচুর দাম না বাবা?
তোমাদের দাদাভাই বলছে বাজারে এত দাম সবজির, 80 টাকা কেজি সবজি।
বাপরে,
কি খাবো বলো তো? একটু সবজি না হলে হয় বলো?
সবজি লাগে।
আর বানিয়েছি কচুরলতি, অল্প একটু কচুরলতি ছিল, ওটা বানিয়েছি সর্ষে বাটা দিয়ে। খাবি তো?
হুম।
তারপরে মনে খিদে পেয়ে গেছে।
চালু করে দিয়েছে।
খিদে পাবে না? কটা বাজে জানো? 3টে বাজে, সকালে কিছু খাইনি।
না, তুই এসে ডিম ভাজা দিয়ে ভাত খেলি। না না, ভিডিও করে রাখতে হবে।
আর বানিয়েছি এই যে সবে মাত্র গ্যাস থেকে নামিয়ে নিয়ে এলাম। এই যে আজকে একটু মাংসটা পাতলা ঝোল বানিয়েছি।
চিকেন কষা।
এই যে একেবারে চিকেন কষা, কষা না ঝোল,
চিকেনের ঝোল।
এই হয়েছে আমাদের আজকের মেনু। আর কিছু না, 3 রকমের তরকারি ব্যাস, আর কিছু হয়নি। তো তোমরা একটু দিয়ে
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।